আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ইমন আলী, ইমন ম্যাথ একাডেমি Naogaon এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য নিয়ে আসছি উচ্চতর গণিত নয় দশমিক দুই লগ সূচক এই অধ্যায়ের নয় নম্বর অঙ্ক। এখানে নয় নম্বর অঙ্কে আমাদের মূলত তিনটা কাজ করতে বলছে। একটা হচ্ছে বিপরীত ফাংশন নির্ণয়, লেখচিত্র অঙ্কন এবং ডোমেইন রেঞ্জ। আমরা শুধুমাত্র বিপরীত ফাংশন নির্ণয়টা দেখব, কারণ তোমাদের এই জায়গাটাতেই বেশি প্রবলেম হয়ে থাকে। তো যেহেতু আমরা বিপরীত ফাংশন নির্ণয় করব, এটার কিছু থিওরি আছে। প্রথমে আমরা এই যে এটাকে ফাংশন বলতেছি, সেই ফাংশনটা ধরে ফেলবো, ঠিক আছে? বলবো যে ধরি এটি একটি ফাংশন, এই যে নাম ধরে ডাকলাম, একে যে নামে ডাকলাম ফাংশন, সেই নামটা দিয়ে দিলাম যে y equal to f of x। আচ্ছা, কি ছিল? Log ten to the power x। আচ্ছা, এবার দেখো যেহেতু আমরা বিপরীত ফাংশন নির্ণয় করব, অর্থাৎ কি ইনভার্স এফ, ফাংশনের বিপরীত ফাংশন কি হবে ইনভার্স এফ, এটা নির্ণয় করব। এখন এটা সমান মান কি হবে আমরা জানি না, এই জন্য এটা ইকুয়াল টু ধরে নিলাম এ। এবার দেখো এই যে এ ধরে নিয়েছি, এখান থেকে আমরা যদি এর মান নির্ণয় করতে পারি তাহলে বিপরীত ফাংশন পাবো। এর মান নির্ণয় করার জন্য কিছু কাজ করব। দেখো প্রথমে আমাদের এই f of a f inverse x আছে, এইটার অর্থ হলো যে ওয়ান বাই এফ। আচ্ছা, এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয় দেখো, তাহলে x equal to f of a, তাই হয় না? আচ্ছা, এখন দেখো এই যে এফ অফ এ, এই এফ অফ এ কে আমরা মান বসাবো, মান বসিয়ে কাজ করব। দেখো আমরা জানি কোনো ফাংশনে যদি x এর জায়গায় এ বসিয়ে দিই তাহলে পুরো ফাংশনটাতে যে জায়গাটাতে x থাকে সেখানে এ হয়। যেমন লগ টেন এর উপর x ছিল, এখানে কি হবে? এ হবে। আচ্ছা, এবার দেখো আমরা এই যে f of a equal to এইটুকু বলতে পারি, তাহলে লগ এইটা ইকুয়াল টু হচ্ছে আমাদের log ten to the power log ten to the power a। আচ্ছা, এবার দেখো তো এর মান নির্ণয় করতে চেয়েছিলাম না, তাহলে এর মান নির্ণয় করলে যেহেতু আমার বিপরীত ফাংশন নির্ণয় হবে, তাহলে এর মান নির্ণয় করব। এখন লগ থেকে এর মানটা কিভাবে নির্ণয় করব? দেখো আমরা লগ থেকে সূচকের একটা নিয়ম জানি যে লগ থেকে সূচকে একটা অঙ্ককে কিভাবে পরিণত করা যায়। A equal to b equal to মনে করো c আছে, এটা একটা লগারিদমীয় ফাংশন। এখান থেকে যদি আমরা সূচকে যাই তাহলে যে ভিত্তিটা আছে সেই ভিত্তিটাকে ভিত্তি ধরতে হবে, ওই পাশে যেটা আছে সেটা উপরে যাবে, আর এই পাওয়ার যেটা আছে সেটা ওই পাশে চলে যাবে। এটা হচ্ছে লগ থেকে সূচকে যাওয়ার একটি রুলস। এখন এটা এখানে আমরা এটা অ্যাপ্লাই করব। দেখো এই যে log ten to the power x ছিল, যে ভিত্তিটা সেটাকে ধরে নিলাম, এর উপর যেটা অপোজিট পাশে ছিল সেটা এর উপর পাওয়ার আকারে বসে গেছে, আর এই পাওয়ারটা অন্য পক্ষে গিয়ে বসে গেছে। সিম্পল একটা বিষয়। আচ্ছা দেখো তো এখন এর মান পেয়ে গেছি না, তাহলে যেহেতু এর মান পেয়ে গেলে আমি ইনভার্স এক্স পেয়ে যাব, এই জন্য বললাম F of inverse x equal to এই যে এর জায়গায় মান বসাই দিয়ে ten to the power x। দেখো একদম সোজা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ বিপরীত ফাংশন নির্ণয় শেষ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমাদের এই পেজে। আল্লাহ হাফেজ।